ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাছে আমার ভাই এই যে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশি কান দিছে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবে ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য

শুমী মুই কই আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভাইক কিশক মারার পারমিশন দিলো একটা পা ভাঙিলো নাকে একটা হাত ভাঙিলো নাকে আমার ভাই তখন আগুনই সেই গুই হইলো হয় কিজন্যে জন্যে সাক্তে গুলি মারলো আমার ভাইক আমার কলজাডা মানুষ না হামাক তিনডা মারি গেল নাকে আমার তিনডা কি জন্যে মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পচে ভাই আমার বাপ হইলো বাপে পরের খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই